শুধুমাত্র একটি ময়ূর পুচ্ছ দ্বারা করুন তীব্র বশীকরণ। নমস্কার, আমি SASTRI SRI BAPON BHARATI আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে এই ক্রিয়াটি করবেন না, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবন তছনছ করে দেবে। আপনারা নিশ্চয়ই জানেন এই ময়ূরপুচ্ছ ভগবানের অতি প্রিয় জিনিস এবং এটি তিনি মাথায় রাখেন। তাহলে তার এই প্রিয় জিনিসটি নিয়ে যদি আপনারা ছেলে খেলা করেন, উল্টো প্রতিক্রিয়া হবে এবং জীবন তছনছ হয়ে যাবে। সৎ উদ্দেশ্য নিয়ে করুন, দারুণ ফল পাবেন, হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন। এটি গুরুমুখী একটি ক্রিয়া। ক্রিয়াটি করবেন কি, শুক্রবার দিন রাত্রেবেলায় আপনার সেই প্রিয় মানুষটির ছবি নিয়ে সেই ছবির ওপরে এই ময়ূরপুচ্ছটি সাতবার ঘোরাবেন ক্লিম মন্ত্র বলে। সাতবার ক্লিম মন্ত্র বলবেন, সাতবার ঘোরাবেন, ক্লিম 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 এইভাবে বলবেন। বলার পর সেই ময়ূর পুচ্ছটি একটি মধুর শিশির মধ্যে ভালো করে ডুবিয়ে রেখে দিন আপনার ঘরে কোনো ভালো জায়গায়। আর সেই ছবিটি আপনি একটি লাল কাপড়ে মুড়ে আপনার কাছে ভালো করে রেখে দিন। ঠিক তিন দিন পর সেই মধুর শিশিটি কোনো চৌমাথায় গিয়ে রেখে আসবেন, পিছন ফিরে দেখবেন না। আর আপনার কাছে থাকা সেই ফটোটিকে লাল কাপড় থেকে খুলে আপনার সামনে ধরুন এবং সেই ফটোর দিকে তাকিয়ে আপনি বলুন যে তুমি আমাকে খুব ভালোবাসো, আমিও তোমাকে খুব ভালোবাসি, তোমায় ছেড়ে আমি এক মুহূর্ত থাকতে পারবো না, আমার জন্য তোমার জন্ম, তোমার জন্য আমার জন্ম। ভগবান আমাদের পাঠিয়েছেন ভালোবাসার উদ্দেশ্য নিয়ে, আমি চিরকাল তোমায় কাছে পেতে চাই। ঠিক এইটুকু কথা বলে কথা বলে আবার লাল কাপড়ে মুড়ে ছবিটি আপনার নিজের কাছে ভালো করে রেখে দিন। আর ক্রিয়াটি করার পর কয়েকদিনের মধ্যে এর ফল আপনার দেখুন, ফল হান্ড্রেড পারসেন্ট পাবেনই পাবেন। এটি কিন্তু গুরুমুখী একটি টোটকা, করে দেখুন কি ফল পাচ্ছেন আমাকে জানাবেন। সকলে ভালো থাকুন। জয় রাধে কৃষ্ণ, জয় মা তারা।